Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, জানি না কতটা কি দেখাতে পারবো, তবে স্টার্ট করছি। আর আমার খাওয়া দাওয়া এখনো হয়নি। আজকে কেন জানি না খুব ঘুম ঘুম পাচ্ছে, ভীষণ ঘুম পাচ্ছে। যাই হোক চলো, কাজকর্ম তো করতেই হবে, রান্না বান্না আছে, সমস্ত কিছু আছে। এখন বাবুকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি। আবার এবার আমি যাব, টিফিন করবো, রান্না বান্না করবো, তারপর স্নান টান করে এসে ওকে হয় আমি নয় হাজব্যান্ড যে কোনো একজন সেবা দিয়ে দেবে। বরং চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার আমার গিরি সোনাকে আজকে কেমন লাগছে, আর কি মেনু হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে আজকের ভিডিওটা। দেখো আজকে আমার গিরি সোনাকে একটু অন্যরকম ভাবে সিঙ্গার করিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আজকে মুখটা দেখো কি হাসি হাসি, ওরে বাবারে কি হাসি দিচ্ছে। যাই হোক, এখানে গিরির ভাই বসে আছে, ওরা দুজন বসে খেলা করুক। এখানে সমস্ত কিছু খেলনা বাটি দেওয়া আছে। চলো আমি যাই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে। সোনা সবাইকে টাটা দিয়ে দাও, টাটা, বাই বাই। চলো আজকে রান্নার মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু করেছি। এখানে আছে ভাত, আচ্ছা এখানে একটু কালকের তরকারি আছে, বরবটি, আলু আর ডিম দিয়ে। আর এখানে আছে একদিকে মাছ ঝুড়ো, আর এখানে আছে ডিমের বড়া। ঠিক আছে, এখানে ডিম দিয়ে ঢেঁড়স দিয়ে টক করেছি আমসি দিয়ে। আর এখানে আছে মাছ আলুর ঝোল। আজকে চারিদিকে মাছই মাছ দেখতে পাবে। আর এখানে আছে ডিম দিয়ে, মানে মাছের ডিম দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে আছে স্যালাড। খুলতে পারলাম না, তাই দেখাতে পারছি না, এক হাত দিয়ে তো অসুবিধা হচ্ছে। এই দেখো, এই হচ্ছে স্যালাড। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। বিকেলবেলা একটু রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ড আর আমি যাচ্ছি একটু হাতিবাগান। ওই বাবুর জামা একটা কেনার আছে, মা অনেকদিন থেকে বলছিল যে গিরির জন্য একটা জামা কিনে আন, ওকে জামাই ষষ্ঠীতে দেবো বলে। আর এবারে না আমাদের জামাই ষষ্ঠীতে স্পেশাল গিফট আছে, এখনই বলবো না, বলে দিয়েছে কি দেবে, কিন্তু তোমাদের জন্য ওটা সারপ্রাইজ থাক, অবশ্যই তোমাদেরকে দেখাবো আর বলবো কি দিয়েছে। যাই হোক চলো এখন আর বেশি বক বক করবো না, রেডি হয়ে নিয়েছি, যাই বেরিয়ে পড়ি। আর একটা বান্ধবী না একটা নাইটি কিনতে দিয়েছে, ওই সামনে বোতাম দেওয়া, তো ওর জন্য একটা নাইটিও আনতে হবে, তাই যাচ্ছি। চলো তাহলে বেরানো যাক, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তার আগে হাজব্যান্ড বললো একটু এটিএমে কাজ আছে, তাই জন্য আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ হাজব্যান্ড, ও দেখছে এইদিকে, তাই জন্য হাসছি। আমি এখানে দাঁড়িয়ে আছি। চলো আর বেশি বক বক করবো না, বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, আর এসে গিরিকে খেতে দিয়ে দিয়েছি। আর কি আনতে গেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, এই কালারটা পছন্দ করেছি, মা জামাই ষষ্ঠীতে দিয়েছে ওকে, গিরিকে টাকা দিয়ে দিবে গেলে বলে দিয়েছে। আর তার সাথে সাথে নাইটি দুটো নিয়েছি। একটা বান্ধবী বলেছিল যে ওর জন্য বোতামালা নাইটি নিতে, কিন্তু বিশ্বাস করো সারা বাজার ঘুরলাম, বোতামালা নাইটি কোথাও নেই। এই সাদা নাইটিটা আমার বেশ পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে না, তাই এটা নিয়ে নিয়েছি। ভালো লাগলো দেখতে, তাই লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। আর একটা এই নাইটি নিয়েছি, ঠিক আছে। এটা খুব সুন্দর ডিজাইনটা, দেখতে পাচ্ছ, দুদিকে দুরকম, বেশ ভালো লাগছে। এই হচ্ছে আমার অল্প কেনাকাটা, কিছু খাওয়া দাওয়া হয়নি, বাড়ি চলে এসেছি, খুব খিদে পাচ্ছে, ভাবছি একটু ফুচকা খেয়ে আসি বাইরে গিয়ে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ওখান থেকে এসে জামাটাও চেঞ্জ করা হয়ে ওঠেনি, একটু গেছিলাম দোকানে, কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো একটু নিয়ে এলাম ঝটপট। একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, বাবুর দুটো চকোসের প্যাকেট নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো চিপসের প্যাকেট। এটা আমার শাশুড়ির জন্য, সকালবেলা কাজে যাবে তাই বিস্কুট। এখানে একটু চিপস, আর একটা কি নিয়েছি, ও এখানে একটা চিড়ে ভাজার প্যাকেট, আর এখানে একটু আলু ভাজা, যেটা আমি খেতে খুব ভালোবাসি, তোমাদের দেখাই, এই দেখো, ঠিক আছে। এই টুকিটাকি একটু কেনাকাটা করতে আবার বেরাতে হলো আমাকে। আজকে আমাদের রাতে ডিনারের মেনুতে আছে, মা এটা কি করেছো?
Butter chicken.
Butter chicken করেছে, দেখো কালো কালো কেন,
ওই কালো লালচে, হলুদ দিইনি,
লালচে, যাই হোক সাদা সাদা হয়তো।
সাদা ওইটা
আর ভাত, আজকে খুব গরম তাই ইচ্ছে হলো ভাত। আর এখানে দেখো লেবু কেটে রেখেছি, আর আলু ডিম ভাতে।
আর আলু ডিম।
চলো চটপট খেয়ে নেওয়া যাক। কালকে রাতে আর ভিডিওটা শেষ করা হয়নি, কথা হয়নি তোমাদের সাথে। যাই হোক, আজকে সকালবেলা ভিডিওটা এখনই শেষ করছি না, যাচ্ছি একটু গঙ্গা জল তুলতে গঙ্গার ঘাটে। তাই ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরকেও গিয়ে একটু দেখাবো। কিন্তু বাইরেটা এত গরম যে ধারণার বাইরে। আর আমার দেখো ঘরে ফ্যানের তলাতেই ঘাম দিচ্ছে, তার মানে বাইরে বেরালে কি অবস্থাটা হবে একবার কল্পনা করো। যাই হোক চলো ঝটপট যাই আর ঝটপট আসি। তেমন কোনো রান্না বান্না নেই, তাই অতটা চাপ নেই, তাই জন্য যাচ্ছি, ঝটপট যাবো ঝটপট আসবো। চলো পরে তাহলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা তোমাদের বললাম যে গঙ্গার ঘাটে যাচ্ছিলাম, কিন্তু ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি, আজকে প্রচণ্ড ভিড় হয়েছিল, কথা হয়নি আর। তারপরে এখন রাত্রেবেলা গিরি খাচ্ছে, আর গিরিকে আজকে দিয়েছিলাম একটা আইসক্রিম, আইসক্রিমটা গলে যাচ্ছে বলে আমি ঝটপট খেয়ে নিয়েছি। তাতে অবশ্য গিরি রাগ করেছে একটু একটু। যাই হোক এখন গিরি ঘুমাবে, তার আগে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর গিরির মুখে দেখতে পাচ্ছ এখনো আইসক্রিম লেগে আছে।